নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল রেসিপি।
আজ বানাচ্ছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে তোপসে মাছের ফ্রাই। তোপসে মাছ বাজার থেকে আনার সময় দেখে নেবেন যাতে মাছটা টাটকা হয়, তাহলে কিন্তু ফ্রাইটা ভালো হয় না। প্রথমে মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি আদা রসুনের টুকরো, কাঁচা লঙ্কা, লেবু, ধনেপাতা। আমার এই পদ্ধতিটা ফলো করুন, দেখবেন তোপসে ফ্রাই মুচমুচে হবে। প্রথমে ধুয়ে রাখা তোপসে মাছগুলোতে পরিমাণ মতো লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, দু চামচ মতো ধনেপাতা বাটা, দেড় চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিলাম। লঙ্কাটা কিন্তু যে যা স্বাদ অনুযায়ী দেবেন। সঙ্গে লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। আধ ঘন্টা মতো মাখিয়ে রেখে দিচ্ছি। এবার আলাদা একটি বাটিতে ফ্রাই করার জন্য ব্যাটার রেডি করছি। চা চামচের চেয়ে একটু বড় চামচের পাঁচ চামচ বেসন নিচ্ছি। এবার ওই চামচের আড়াই চামচ মতো চালের গুঁড়ো নিলাম, হাফ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো আদা রসুন বাটা, অল্প একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু চাট মশলার গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা এখানে পরিমাপ অনুযায়ী দেবেন, কারণ চাট মশলাতে লবণ থাকে। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, আবার একদম ঘনও যেন না হয়। ব্যাটারটা রেডি করে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে এক চিমটে মতো খাওয়ার সোডা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটি কড়াতে সাদা তেল ভালো করে গরম করে ম্যারিনেট করা তোপসেগুলো ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, তাহলে কিন্তু ওপরের অংশ কালো হয়ে যাবে। মুচমুচে করার আর একটা পদ্ধতি আছে। কড়ার গরম তেলকে অল্প একটু নিয়ে বেসনের মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। দিলে দেখবেন কি সুন্দর মুচমুচে হয়ে যাবে। রেডি আমার মুচমুচে তোপসে ফ্রাই। স্যালাড ও কাসুন্দি সসের সঙ্গে গরম গরম পরিবেশন করুন। অনেকে আবার টমেটো সসের সঙ্গেও খেতে ভালোবাসেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে।
কমেন্ট করে জানান রেসিপিগুলো কেমন লাগছে।